Eid special dessert Arabian pudding খুবই মজাদার একটি ডেজার্ট। ঈদ তো চলে আসলো, আমরা ঈদে চাই কিছু স্পেশাল করতে তৈরি করে নিতে। তো মজার মজার বা ভিন্ন কিছু আইটেম তৈরি করার জন্য আমরা সবসময় ট্রাই করার চেষ্টা করি। তো আজকে চলুন এই খুবই সহজ রেসিপিতে এবং দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবো অ্যারাবিয়ান পুডিং। যেহেতু এটা বিদেশি খাবার, কিন্তু আমরা বাংলাদেশি হিসেবে আমরা খুবই সহজ রেসিপিতে এটা আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে, আর বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো অ্যারাবিয়ান পুডিং তৈরি করার জন্য লাগবে আমাদের পাউরুটি। তো আমি আট পিস পাউরুটি নিয়েছি, এটা খুবই ছোট, তাই আপনারা বড় আকারে চার পিস দিয়েও হবে। তো আমি প্রথমে এর চারো সাইডে যে ব্রাউন অংশটা ওইটা কেটে ফেলে দিচ্ছি, আপনারা চাইলে এটা সহ করতে পারবেন। তো আমি চারো সাইড দিয়ে কেটে এটাকে একটু স্মুথ করে নিচ্ছি আর ব্রাউন অংশটা ফেলে দিচ্ছি। তো এবার কেটে দেখুন এরকম এক কালার করে নিয়েছি। আর যে বাড়তিগুলো রয়েছে এটা আপনারা পরবর্তীতে ব্রেড ক্রামস হিসাবে ব্যবহার করতে পারবেন ব্লেন্ডারে গুঁড়া করে। তো আমি এই পাউরুটিগুলো এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা মালাই বা ফুডিংয়ের জন্য গ্লুটা তৈরি করে নিব। তো প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি উঁচু করে এক টেবিল চামচ কাস্টার্ড পাউডার। এটা আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিয়ে নিতে পারেন, তবে ভ্যানিলা ফ্লেভারগুলো খুবই একটু ফ্লেভার ভালো আসে তার জন্য। তো এটা এক সাইডে রেখে দিয়ে এবার দিয়ে দিচ্ছি চার কাপ লিকুইড দুধ। এটা আমি আগে থেকে জাল করে নিই, আপনারা চাইলে জালটা করে নিয়ে একটু ঘন করে নিতে পারবেন। তো আমি যেহেতু জাল দিইনি তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এটা দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং ফ্লেভারফুল হবে, খেতে অসাধারণ লাগবে। আর মিষ্টি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝে কম বেশি দিতে পারেন, তবে আমার মিষ্টি জাতীয় জিনিসটা একটু কম ভালো লাগে, তার জন্য আমি চিনিটা একটু কম দিয়ে দিয়েছি। তো এবার আমি অনবরত নেড়ে এটাকে চুলায় বসিয়ে দিচ্ছি। তো চুলাটা ধরিয়ে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে চিনিটাও গলে যায় আর যে গুঁড়া দুধটা দিয়েছি ওটাও মিশে যায়। তো কিছুক্ষণ জাল করার পর আমার দুধটা ফুটে এসে উঠেছে। এবং ফুটে ওঠার পর আমি আরও দুই মিনিট জাল করে নেব কিছুটা ঘন হয়ে আসার জন্য। তো দুই মিনিট পর আমি আগে থেকে যে কাস্টার্ডের লিকুইডটা তৈরি করে নিয়েছিলাম এটা দিয়ে দেব। দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে বা ভিতর লাম বা দলা পেকে না থাকে। যেহেতু আমি কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি সেহেতু এটা নিচ দিয়ে বা চার দিয়ে লেগে যেতে পারে, তাই অনবরত নেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতেছি।
তো এবার বলক উঠে আসছে, আমার লিকুইডটা কিছুটা ঘনত্ব হয়ে আসছে। এবার কিছুক্ষণ মধ্যে নামিয়ে নিলে এটা আর একটু থকথকে ঘন হয়ে যাবে। তো এই পর্যায়ে এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা আমি ডিশ বা বক্স নিয়েছি, যেটা আপনাদের কাছে থাকে সেট করার জন্য। তো এটার মধ্যে আমি পাউরুটির স্লাইসগুলো একস্তর করে বিছিয়ে নিচ্ছি। তো আমি এখানে ছয় পিস দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা লেয়ার করে নেব। এবার আগের থেকে যেই আমরা পুডিংয়ের লেয়ারটা তৈরি করে নিয়েছিলাম, তো ওটা দিয়ে দিচ্ছি। এটা কিছুটা এখনও গরম আছে, একেবারে ঠান্ডা করে ফেলবেন না, তাহলে পাউরুটিটা স্যুপ হবে না। তো কিছুটা গরম অবস্থা থাকতে আমি কাঠবাদাম কুচিটা বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাদামটা যদি পছন্দ করেন বেশি করে দিয়ে দিবেন। তো আমি প্রায় এক টেবিল চামচের মতো বাদাম দিয়ে কুচি দিয়ে পেস্তা বাদাম সহ দিয়ে দিয়েছি। এবার উপরের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আমার পাউরুটির স্লাইসগুলো ছোটো, এই জন্য বেশি আকারে লেগেছে। আপনাদের বড় সাইজের পাউরুটি নিলে এটা ছোটো সাইজে অল্পতেই সেরে যাবে। তো এবার দ্বিতীয় লেয়ার উপরে আমি আরও কিছুটা কাস্টার্ডের মিশ্রণ দিয়ে দিয়েছি। এবার পেস্তা বাদাম আর কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখানে আপনারা স্যাফরনটাও ব্যবহার করতে পারবেন, কালার হবে এবং ফ্লেভার হবে। তো আমি এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, নর্মাল ফ্রিজে। এটা সেট হবে আর এটা আর একটু ঘনত্ব হয়ে আসবে। তো আমার দুই ঘন্টা পর আমি নামিয়ে নিচে দেখুন কাস্টার্ডের মিশ্রণটা টেনে নিয়ে একদম পুডিংটা রেডি। তো এবার একটা পিস আমি এখানে নিচ্ছি, যেহেতু পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। আর শিরাটা বা মালাইটা টেনে নিয়ে এটা খুব সফট হয়ে আসছে, খেতে অসাধারণ। বাসায় এক ভালো ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফিজ।